আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা। আমরা রিল নয়, রিয়েলটাই দেখাই।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। সত্যি কথা বলতে কি চাই এই কুনাল ঘোষ আমরাও বুঝতে পারছি না, কারণ দেখলাম এফআইআর এর পর আবার মানহানির নোটিশ আমার চ্যানেলের বিরুদ্ধে আর আমার বিরুদ্ধে রীতিমতো। কারণ শিশির অধিকারী তাকে নাকি কি মন্তব্য করেছে সেই জন্য আমাকে এবং আমার চ্যানেলকেও নোটিশ, শিশির অধিকারীকেও নোটিশ। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলার চেষ্টা করবো। মানহানির নোটিশ দাদা, এইটা দেখুন।
এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাকে বারবার কখনো মামলা করছে, নোটিশ দিচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে কুণাল ঘোষ বা তৃণমূল কংগ্রেস এরা ভয় পেয়েছে। আর ভয় পেয়েছে বলেই বিশেষ করে এই বঙ্গ টিভিকে তারা কি করতে চাইছে, তারা বঙ্গ টিভির কণ্ঠরোধ করতে চাইছে, রোজিনার কণ্ঠরোধ করবে। কিন্তু এই করে একটা নোটিশ দিয়ে এক দুটো এফআইআর করে কখনো কণ্ঠরোধ করা যায়? গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম হলো যে যত বেশি নিম্নমুখী চাপ দেবেন তত বেশি ঊর্ধ্বমুখী চাপ খেতে হবে। আর কুণাল ঘোষ জেলে তো গেছেনই, এই যে কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে সারদা নারদার বিগেস্ট বেনিফিশিয়ারি, সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি, তারই চটি চাটছে এখন। তার সম্পর্কে
মুখ্যমন্ত্রী সম্পর্কে এই মন্তব্য করেছেন, তাহলে তো মুখ্যমন্ত্রী ওনাকে ডিফারমেশনের নোটিশ পাঠাতে পারেন।
হ্যাঁ অবশ্যই, এবং শুধু তাই না, তা তো করবে না, ওরা জানে রতনে রতন চেনে, রতন চিনে নিয়েছে, রতনে রতন চেনে, রতন চিনে নিয়েছে। হানি তখনই হয় যখন মান সম্মান থাকে। তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়েছেন, তার আবার মান সম্মান। তৃণমূল কংগ্রেসের যে প্রতিদিন সন্ধ্যাবেলায় বসে যাদেরকে ওই যারা চুরি করে তাদের ডিফেন্ড করতে হয়, তাদের আবার মান সম্মান, জেলে গিয়ে আবার মান সম্মান।
সত্যি বলুন তো, আমি বলছি কুনাল ঘোষ রীতিমতো এফআইআর করলেন, কোর্টে গিয়ে ধাক্কা খেলেন, তারপর এবার গুছিয়ে নেমেছেন আবার। আর ফিরদৌস দা, এই যে গুছিয়ে নেমেছেন, তিনি যেভাবে কোর্ট আসতে হবে বলেছিলেন সেইভাবে গুছিয়ে নামছেন, সত্যি আমাদের বিরুদ্ধে এতটাই ভয় পেয়েছেন কুনাল ঘোষ, শাসক দলের মুখপাত্র?
এগুলো হচ্ছে আপনাদের এক একটা পুরস্কার। শাসক দল প্রথমে চেষ্টা করলো এফআইআর করার, এফআইআর করে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করেছে, সমস্ত রকম চেষ্টা করেছে, দেখেছি। আবার নতুন করে নেমেছে। এই নতুন করে নামার ফলে আবারও মুখ পুড়বে, নিজেও বুঝতে পারবে মুখ পুড়বে। একবার মুখ পুড়েছে, কিন্তু ও মুখ পুড়ে কি হবে, গোটা মুখটাই তো পোড়া।